এই হচ্ছে স্টুডেন্ট এ, যার নাম রাকিব। সে দিনে মাত্র 30 মিনিট পড়াশোনা করে, প্রতিদিন 8 ঘন্টা ঘুমায় আর বাকি সময় বন্ধুদের সঙ্গে কাটায়। তবু পরীক্ষা শেষে ক্লাসের সেরা 5% স্টুডেন্টদের মধ্যে থাকে। তার স্টাডি টাইমের বেশিরভাগই যায় প্র্যাকটিস টেস্ট আর ক্লাসমেটদের কনসেপ্ট শেখানোর মধ্য দিয়ে। আর এই হচ্ছে স্টুডেন্ট বি, যার নাম হচ্ছে সাদিয়া। সে প্রতিদিন 4 ঘন্টা পড়ে, কম ঘুমায়, বন্ধুদের সাথে দেখা হয় খুব কম, তবুও সে কোনো মতে বি গ্রেড পেয়ে পরীক্ষায় পাশ করে। সে হাইলাইটেড টেক্সট দিয়ে নোটবুক ভর্তি করে আর ঘন্টার পর ঘন্টা চ্যাপ্টার রিভিউ করে। আসলে তাদের মধ্যে পার্থক্যটা কোথায়? না, এটা ইন্টেলিজেন্স কিংবা ডেডিকেশন কোনোটাই না, এমনকি এটা ভাগ্যেরও ব্যাপার না। এটা হচ্ছে তারা কিভাবে পড়ে, কতক্ষণ পড়ে সেটাও না। তাহলে কি? আমি ওয়ালিদ আলবাস ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা টাস্ক দিচ্ছি। আপনারা নিজেদের পড়াশোনা পদ্ধতি 1 থেকে 10-এর মধ্যে স্কোর করুন। আমি আশা করি আপনারা কমেন্টে তা লিখে দিয়েছেন। সো এই ভিডিও শেষে দেখা যাক আপনারা সেই স্কোর ধরে রাখতে পারেন কিনা। আজকে আমি সেই স্টাডি মেথডটা শেয়ার করব যেটা আমাকে বি গ্রেডের স্টুডেন্ট থেকে সরাসরি A+ গ্রেডে নিয়ে গিয়েছিল। The night that change everything. সে রাতটা ছিল নর্মাল। আমি আমার রুমে বসেছিলাম, তখন আমার সেকেন্ড ইয়ারের এক্সাম চলছিল। তখন আনুমানিক প্রায় রাত 3টা বাজে। আমার পড়ার টেবিলে খালি কফির কাপ, ডেস্ক ভর্তি নোটবুক। আমি 12 ঘন্টা ধরে ননস্টপ বায়োলজি পড়ছি। আমি ভেবেছিলাম আমি সব ঠিকঠাক করছি, কারণ আমি হাইলাইট করেছি, রিভিউ করেছি ও সুন্দর করে নোট করে নিচ্ছি। কিন্তু ভেতরে ভেতরে বুঝতে পারছিলাম কিছু একটা ঘাপলা আছে। সকালে উঠে দেখি সব পড়া আমার মাথা থেকে বালি হয়ে ঝরে পড়া শুরু করেছে। আর সে রাতটাই আমার জন্য টার্নিং পয়েন্ট ছিল, কারণ সে পরীক্ষায় আমি কোনো মতে 40% মার্ক তুলতে পেরেছিলাম, অর্থাৎ কোনো মতে সে পরীক্ষায় পাশ করতে পেরেছি। আর সেদিনই আমি নিজের ব্যাপারে নতুন একটা জিনিস আবিষ্কার করতে পেরেছিলাম, আর সেটা হলো আমি তখন পর্যন্ত জানতাম না কিভাবে প্রোডাক্টিভভাবে পড়াশোনা করতে হয়। এটা যখন আমি বুঝতে পারি তখনই এটা আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট ছিল, অর্থাৎ দি প্রোডাক্টিভিটি ইলিউশন। ভাবেন তো, আমরা সবাই কখনো না কখনো এই ফাঁদে পড়েছি। টেক্সট বুক হাইলাইট করতে করতে বইগুলো আর্ট গ্যালারির মতো বানিয়ে ফেলেছি। একই প্যারাগ্রাফ 20 বার পড়েছি এই আশায় যে এবার বোধহয় মনে থাকবে, আর পৃষ্ঠার পর পৃষ্ঠা নোট করেছি, কিন্তু সেগুলো কখনোই আর ফিরে তাকিয়ে দেখিনি। একটা উদাহরণ দিই, আমরা যখন ইনস্টাগ্রামে রিলস সেভ করে রাখি, সেভ করার সময় আমরা চিন্তা করি এই ভিডিওটা পরে দেখব, কিন্তু জীবনেও আর সেই ভিডিওটা ফিরে দেখা হয় না।
আমাদের সবার একটা কমন ভুল ধারণা রয়েছে, আমরা মনে করি যতক্ষণ পড়ছি ততই শিখছি, কিন্তু এটা একটা ইলিউশন। আর আপনি কখন বুঝবেন আপনিও সে পাদে পড়ে গিয়েছেন? যখন কলমের হাইলাইটার কোন কালার হবে সেটা ঠিক করতে করতে আপনার 30 মিনিট চলে যায় আর শেষমেশ কোনো কিছুই পড়া শুরু করতে পারেন না। আর এই টেকনিকগুলো স্কুলে আমাদেরকে কেউ শেখায় না। পড়াশোনা মানে সময় না, পড়াশোনা মানে স্ট্র্যাটেজি। এটাকে কনজামশন ট্র্যাপ বলে। আমরা মনে করি যত বেশি পড়ব তত বেশি শিখব। বই পড়া, ভিডিও দেখা, ঘন্টার পর ঘন্টা রিভিউ। একই কথা আপনার শিক্ষকও বলে, 3 ঘন্টা পড়ো, পুরো চ্যাপ্টার রিভিউ করো। কিন্তু আমাদের ব্রেন স্পঞ্জ না যেটা সব তথ্য শুষে নিবে। আমাদের ব্রেন হচ্ছে একটা মাসেল, যেটাকে ট্রেন করতে হয়, বিশ্রাম দিতে হয়। আর এই ফর্মুলাই আমার পড়াশোনা বদলে দিয়েছিল। এক কথায় রিয়েল লার্নিং হচ্ছে ইনফরমেশন ইনটু অ্যাটেনশন রেট। ধরেন একজন 5 ঘন্টা পড়ে কিন্তু মনে রাখে 10%, আরেকজন 1 ঘন্টা পড়ে মনে রাখে 50%। দুজনের শেখার রেজাল্ট একই, কিন্তু প্রথমজন 4 ঘন্টা নষ্ট করেছে। এখন আসি স্টাডি লেস মানে কি বেটার গ্রেডস? শুনতে অদ্ভুত, কিন্তু আমি যখন কম পড়তে শুরু করলাম তখনই আমার রেজাল্ট ভালো হতে শুরু করলো। আগে ঘন্টার পর ঘন্টা বই পড়তাম, হাইলাইট করতাম, আবার নোট করতাম, তারপরও অর্ধেকের কিছুই মনে থাকতো না। পরে আমি অ্যাক্টিভ লার্নিং শুরু করলাম। প্রশ্ন প্র্যাকটিস করা থেকে শুরু করে কাউকে কনসেপ্ট বোঝানো, এমনকি বাস্তব জীবনে রিয়েল লাইফ উদাহরণ প্রয়োগ করা শুরু করলাম। আর এইভাবে আমার রিটেনশন 10% থেকে এক লাফে 70% উঠে গিয়েছিল। প্যাসিভ স্টাডি মানে হলো ফুটো বালতিতে পানি ঢালা। আপনি যতই পানি ঢালেন না কেন সে বালতিতে পানি থাকবে না। তাই প্রথমে ফুটোগুলো বন্ধ করতে হবে, তারপর জ্ঞান নেওয়া শুরু করতে হবে। এতে আপনার ফলাফল ও পড়াশোনার সময় অর্ধেক হয়ে যাবে আর রেজাল্ট হবে সোজা এফ থেকে এ গ্রেডে। সো এই ভিডিওতে আমরা কি শিখলাম তা একবার সামারাইজ করে দেই, এতে আপনার ধারণা পরিষ্কার হবে আপনি কিভাবে পড়াশোনা করবেন। তাই আর সময় নষ্ট না করে আমার বলা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করুন। 1. পড়াশোনাকে ছোট ছোট করে ভাগ করে নেন, অর্থাৎ 30 থেকে 60 মিনিট পার সেশনে। 2. পড়ার আগে নিজেকে টেস্ট করুন, মানে আপনি সে বিষয়ে কতটুকু জানেন সেটা আগে ক্লিয়ার করুন। 3. দুর্বল জায়গাগুলো খুঁজে বের করুন আর সেখানে বেশি ফোকাস দিন। 4. অ্যাক্টিভ স্টাডি করুন, লাইক নিজেকে প্রশ্ন করুন, নিজের সাথে নিজে মুখে মুখে বলুন এবং লিখুন। এইতে পড়াটা আপনার ব্রেনের মধ্যে গেঁথে যাবে। 5. কনসেপ্টগুলো একে অপরের সাথে কানেক্ট করার চেষ্টা করুন, তাতে মনে রাখা সহজ হবে।
6, ঘুমানো যাওয়ার আগে একটু রিভিউ করুন, যাতে রাতে ঘুমের সময় ব্রেন সেটা প্রসেস করতে থাকে। এখন আসি ভিডিও শুরুতে আপনি পড়াশোনার জন্য নিজেকে যে স্কোরটা দিয়েছিলেন, এখনও কি মনে হয় সেই স্কোরটা আপনি প্রাপ্য নাকি সেটা একবার চিন্তা করুন। যদি না মনে হয় তাহলে এটা আপনার জন্য সিগন্যাল যে আপনি এখন লেভেল আপ করার জন্য একেবারে প্রস্তুত। ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আগামী ভিডিওতে দেখা হবে। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তাই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে করে সে ওই ভিডিও থেকে উপকার পেতে পারে, এবং একটি লাইক করে আমাকে উৎসাহ দিন। আপনারাই আমার অনুপ্রেরণা।